ওহে হাফিজ, কার জন্য পাগল হয়েছো? দুনিয়ার এমন এক মাখলুকের জন্য পাগল হইল যে মাখলুক মারা যায়। আমার আল্লাহতে আমার আল্লাহ, যেই আল্লাহ কোনদিন মারা যায় না। আমার ওই আল্লাহকে যদি ভালোবাসতাম তাহলে ওই আল্লাহ তোমাকে দুনিয়াতে আখিরাতে সফল বানায়া দিত। তুমি যেই ফুলরে ভালোবাসো ওই ফুল যতদিন গাছের মধ্যে থাকে তো টাটকা থাকে, যখন গাছ থেকে পড়ে যায় একদিন মাত্র সেটা টাটকা থাকে, দ্বিতীয় দিন আর টাটকা থাকে না। তো আল্লাহ তাআলা সফলতার পথ বলে দেয় বান্দাকে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, আল্লাহ বান্দাকে ডাক দিয়ে বলতেছে, বান্দা যারা তুমি আমরা তুমি যারা তুমি আমরা আমি আল্লাহকে ডাক দিয়ে বলবা আল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলল আমার রব আমার সব হলো আল্লাহ, সুম্মা ইসতাকামু, এই কথার পর দৃঢ় পথ থেকেছে, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করার পরে এই কথার উপর ঈমানের উপর দৃঢ় পথ থেকেছে, তাহলে তারা কি হয়ে যাবে? সফল কাম হয়ে যাবে। ফাকাদ ফাজা ফাউজান আযীমা। আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে আমার ঈমানদার বান্দারা, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, বাস্তবের ভয়, ভঙ্গ না, ভঙ্গি না, নাটক না। আমরা তো আল্লাহকে নাটকে ভয় করি, মানুষকে দেখানোর জন্য ভয় করি। নামাজ না পড়লে মানুষ কি বলবে, রোজা না রাখলে মানুষ কি বলবে, কুরবানি না দিলে মানুষ কি বলবে? আল্লাহ বলতেছে আমাকে আমার জন্য করো, আমাকে ভয় করে করো। হাক্কা তুকাতিহি, যেটা বাস্তবে ভয়। আবার আল্লাহ বলতেছে ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, আমার প্রশ্ন হইল প্রিয় ভাই, মৃত্যু আমাদের হাতে আছে নাকি? আমাদের হাতে মৃত্যু? তা আল্লাহ বলতেছে তোমরা মৃত্যুবরণ কইরো না। বিষয়টা এমন হয়ে গেল যেমন আমাদের হাতেই মৃত্যু, তাহলে আল্লাহ যদি এই কথা বলে তাইলে সঠিক। আর আমাদের হাতে তো মৃত্যু নাই, তাহলে আল্লাহ তো বলতেছে তোমরা মরো না, অথচ মরণ দেয় আল্লাহ। আল্লাহর কথাটা ভুল হয়ে গেল নাকি? না, আল্লাহর কথা ভুল নয়। আল্লাহ কি বুঝাইছে বোঝো। আল্লাহ ডাক দিয়ে বলতেছে, বান্দা তোমার জন্য মরণকে আমি নির্ধারণ করে দিয়েছি, তুমি ঘুমাও আর তুমি জাগ্রত থাকো, তুমি খাও আর যেভাবে জীবন কাটাও, মরণ তোমার আসবে। কিন্তু আমি আল্লাহ মরণটাকে গোপন রেখে দিয়েছি, কবে কখন কোন সময় কোন দিন কোন জায়গায় তুমি মরবা তুমি জানো না। কত মানুষ ঘুমের মধ্যে মারা যায়, ফজরের নামাজের মধ্যে আসতে পারে নাই, আল্লাহর বান্দা ফজরের ওয়াক্তে মারা গেছে, এশার নামাজও পড়ে নাই, সবার সাথে আনন্দ ফুর্তি করে রাত্রের বেলা ঘুমাইছে। ওই ঘুমের মধ্যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে জান নিয়ে গেছে। সকালবেলা বলে মা তা ফুলান, অমুকে তো মারা গেছে। এইভাবে কত মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, ফ্লাইওভারের নিচ দিয়ে গেতেছে, ফ্লাইওভারের বড় একটা পাথর পইরা মারা গেছে, পাহাড়ে পথ দিয়ে যাইতেছে তো গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, আগুন পুইরা মারা গেছে, পাগল হয়ে গেছে, কত ভাবে লঞ্চে যাইতেছে তো ডুবা মারা গেছে, যায় না যায় না। প্রতিদিন পুরা বিশ্বের মধ্যে প্রতি সেকেন্ডে সেকেন্ডে কয়েক লক্ষ মানুষ মরে, বিশ্বাস হয়? পুরা বিশ্বে পুরা বিশ্বে কয়েক সেকেন্ডে কয়েক লক্ষ মানুষ মরে। এর মধ্যে কবে যেন আমার নামটাও চলে আসে। একজন গবেষক বলে যে দেড় লক্ষ মানুষ মরে, এর মধ্য থেকে প্রায় এক লক্ষ মানুষ বেঈমান অবস্থায় মারা যায়। যেই মানুষ বেঈমান অবস্থায় মারা গেছে সেই মানুষ কোনোদিন জান্নাতে যাবে না। এমন এক জীবন শুরু হবে যেই জীবনের শুরু আছে কিন্তু শেষ নাই। আল্লাহ বলতেছে, বান্দা আমি আল্লাহকে যদি একবার আল্লাহ বলে স্বীকার করে নাও, যত গুনাই করো না কেন যদি ঈমান নিয়ে মরতে পারো তাহলে কোনো না কোনো দিন তুমি জান্নাতে যাবা। যে কথা বলতেছিলাম, আল্লাহ বলতেছে তুমি মরো, আমরা জানি মরণ আল্লাহর হাতে, আমরা জানি মরণের সময় কখন, তো আল্লাহ কেন মরতে বলল? গবেষণা করে দেখা গেল যদি কেউ সারা জীবন ভালো অবস্থায় থাকে তাহলে সে ভালো অবস্থায় মরবে, আর যদি খারাপ অবস্থায় থাকে তাহলে খারাপ অবস্থায় মরবে। তা আমরা তো মরণের কথা জানি না যে অমুক সময় আমার মরণ হবে, তখন হাজী সাহেব সাইজা বইসা থাকবো।
নামাজের খালি ঠোয়া মারবো। যেহেতু ওই সুযোগ নাই, এই জন্য শুরু থেকেই ভালো সেজে বসে থাকো, যে কোনো সময় আইতে পারে। তা আল্লাহ বলতেছে তোমরা মরো না যতক্ষণ পর্যন্ত সত্যিকারের ইমানদার না হইছো। তার মানে সব সময় সত্যিকারের ইমানদার হয়ে থাকো। আল্লাহর কথাগুলা কত সুন্দর দেখছেন, হ্যাঁ, কেমনে কেমনে বান্দারে গুছায় গুছায় বলে। এক কবি ছিল হাফিজ নাম, নাম কি? হাফিজ। এই হাফিজ নামক কবি বাদশার দরবারে যাওয়া আসা করতো। আগের যুগে বাদশাদের প্রশংসা করলে ওই বড় বড় থলি পাওয়া যেত, থলি বুঝেন, আর স্বর্ণ মুদ্রা থাকতো এটার মধ্যে। তো বাদশার প্রশংসা করতে করতে মাঝে মাঝে যাওয়া আসা করতো। তো বাদশার একটা খাদেমা ছিল, দাসী। আগের জমানায় দাসী আছে না, সুন্দরী দাসী দেখা প্রেমে পড়ে গেছে। প্রেমে যে পড়ছে, কয়েকদিন পরেই এই দাসী মারা গেছে। প্রেমিকের সামনে প্রেমিকা মারা যাবে, প্রেমিক কি সহ্য করতে পারে? পারে না। এবার এক দৌড় মাইরা গেছে মসজিদের মধ্যে, যায় কান্না শুরু করছে, কারণ কান্নার মানুষ তো নাই। এবার আল্লাহর কাছে গেছে। আমরা তো ঠেকলে আল্লাহর কাছে যাই। এবার গিয়ে কবিতা বলতেছে, বসনু হাফিজ বতুগুয়ম কে ফুলতা জানমি মানা, अगर मानद शबे मानद शबे दीगर नमी माना, अगर मानद शबे मानद शबे दीगर नमी माना, हमेशा इज्जत मेहमान, हमेशा इज्जत मेहमान बेखाना नमी माना, अगर मानद शबे मानद शबे दीगर नमी माना, बशनु हाफिज बतू यम के फूता नमी माना, अगर मानद शबे मानद शबे दीगर नमी माना। ও হাফিজ, কার জন্য পাগল হয়েছো? দুনিয়ার এমন এক মাখলুকের জন্য পাগল হইল যে মাখলুক মারা যায়। আমার আল্লাহতে আমার আল্লাহ, যেই আল্লাহ কোনদিন মারা যায় না। আমার ওই আল্লাহকে যদি ভালোবাসতা, তাহলে ওই আল্লাহ তোমাকে দুনিয়াতে আখিরাতে সফল বানায়া দিত। তুমি যেই ফুলরে ভালোবাসো, ওই ফুল যতদিন গাছের মধ্যে থাকে তো টাটকা থাকে, যখন গাছ থেকে পড়ে যায় একদিন মাত্র সেটা টাটকা থাকে, দ্বিতীয় দিন আর টাটকা থাকে না। বসনু হাফিজ বতু গোয়ম কে ফুলতা নমি মানা, আগার মানদ শবে মানদ শবে দিগর নমি মানো। যেই ফুলটা তুমি ভালোবাসছো সেই ফুল একদিন তাজা থাকে, দুই দিন তাজা থাকে, তৃতীয় দিন শুটকি হয়ে যায়, শুটকি। আমার আল্লাহ তো সেই ফুল নয়, যে ফুল সব সময় ধ্বংস হয়ে যায়, আমার আল্লাহ হলেন হাইয়ুল কাইয়্যুম, আমার আল্লাহ হলো চিরঞ্জীব চিরস্থায়ী, আমার আল্লাহর কোনো মরণ নাই। এই জন্য দুনিয়ার মাখলুক নয়, যদি ভালোবাসো আমার আল্লাহকে ভালোবাসো। সুবহানাল্লাহ। এরপরে বলতেছে, আজ যুবক তুমি বিয়ে করো, বিয়ে করলে তোমার বউ রাত্রের বা বাসর রাতে কত সুন্দর ঘুমটা দেয়, ঘুমটা যখন তুমি উঠাও কি সুন্দর করে মুচকি হাসি দিয়ে মাটির দিকে তাকায় থাকে, তোমার দেখলে বড় ভালো লাগে, এত আদবওয়ালা আখলাকওয়ালা ভালো ভদ্র সভ্য মেয়ে পাইছি, আই হায় আমার দিকে তাকায় না, লজ্জা পায়, মাটির দিকে তাকায় আছে। হাফিজ ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা যুবক, এই ভালোবাসা বেশি দিন থাকবে না, একদিন শরম, দুই দিন শরম, তৃতীয় দিন পাড়া দেবে, তৃতীয় দিন দৌড়ান দিব, ঘরে কেন চাউল নাই ডাউল নাই। বিষ্ণু হাফিজ বতু গোয়ম কে ফুতা জানমি মামা আগার মানদ শবে মানদ শবে দিগর নমি মানদ। যুবকরা সারা জীবনে একটা মজা একবার পায়, এই মজা সারা জীবনে আর কোনোদিন পাবে না। কোন মজা? একজন পুরুষের জন্য সব থেকে বড় মজা হইল তার স্ত্রী যখন নিজ দিকে তাকায় স্বামীর কথা মাইনা নেয়, স্বামীর দিকে তাকায় না, চোখে চোখ রাখে না, চোখটা বড় বড় করে না, নিজ দিকে তাকায় লজ্জা লজ্জা ভাব, চেহারার মধ্যে কেমন যেন আলো ভাসে, পূর্ণিমার চাঁদের মতো টকবক টকবক করে, ঝলমল করে, দাঁত গোলা মুক্তার দানার মতো লাগে, গালের মধ্যে যখন টোল করে, আহ কি সুন্দর, এর থেকে সুন্দর পৃথিবীতে আর কিছু নাই। এই সুন্দর বেশি দিন না, একদিন থাকে, দুই দিন থাকে, তৃতীয় তৃতীয় দিন পাওয়া। এই জন্য আরেকজনের পেছনে করবেন নাকি আবার? প্রশ্ন হাফিজ বতু গুয়ম কে ফুলতা জানমি মানদ আগার মানদ শবে মানদ শবে দিগর মন মানদ। ও যুবক, এবার বিয়েও করছো, ওই ফুল শুটকি হওয়ার আগেই তুমি কাছে নিয়ে এসে পড়ছো, ঠিক আছে, বিয়াও করলা, প্রথম দিনের বাসর রাতের মজাও নিলা, সেখানে তুমি সুন্দর হাসি মুগ্ধ হয়ে গেলা, কয়েকদিন পরে হাসিও চইলা গেল, ফুলও শুকায়া গেল। এবার শ্বশুর বাড়ি গেছো তিন দিনের মাথায়, বিয়ার তিন দিন পরে কুরবানির গোশত খাইতে শ্বশুর বাড়ি গেছো। এবার যাওয়ার পরে হাফিজ ডাকতে বলে, হামেশা ইজ্জতে মেহমা বাই খানা নবী মানা, হামেশা ইজ্জতে মেহমা বাই খানা নবী মানা, আগার মানদ শবে মানদ শবে দিগর নবী মানা। ওরে মেহমানের যে ইজ্জত আছে গরুর গোশত খাওয়া, এটা বেশি দিন থাকে না। প্রথম দিন গরুর গোশত, দ্বিতীয় দিন মুরগের গোশত, তৃতীয় দিন আসে শুটকি, চতুর্থ দিন কয় জামাই যায় না কে, বলে না বলে না। এই জন্য দুনিয়ার কোনো কিছুই চিরস্থায়ী নয়। শ্বশুর বাড়ি যান, একদিন দুই দিন তিন দিন পরে আর আদর থাকবে না, বোঝা হয়ে যাবেন। বাবার কাছে সন্তান বোঝা হয়ে যায়, সন্তানের কাছে বাবা বোঝা হয়ে যায়। এখন আমাদের বাংলাদেশে বিভিন্ন সময়ে কি হয়, বন্যা হয় না? এক ঘটনা বলতেছে এক আল্লাহর ওলি, ডাক দিয়ে বলে, ও দুনিয়ার জমিনের মানুষ, যে বাবা সন্তানের জন্য জীবন দিয়া দেয়, যে মা সন্তানের জন্য জীবন দিয়া দেয়, একবার যখন বন্যা শুরু হয়ে গেল, সন্তান ডুবা যাইতাছে, বাবার সামনে বাবা ধরে না, বাবার নিজের জীবন বাঁচায়। সন্তান ভাসতে ভাসতে বাবার কাছে আসছে, বাবারে জড়ায়া ধরছে। এবার সন্তানের ওজনের কারণে বাবা ভর সামলাইতে পারতেছে, এমনিতেই স্রোত, যখন ভর সামলাইতে না পারে, নিজের জীবন যখন মরণাপন্ন মরণাপন্ন অবস্থা, এবার নিজের জীবন বাঁচানোর জন্য সন্তানদের ছোটানোর চেষ্টা করে, সন্তান তুই মর, আমি মরতাম না, কারণ তোরে বাঁচাইতে গেলে তুইও বাঁচতি না, আমিও বাঁচতাম না। নিজের চাচা যার যার জীবন বাঁচা কথা একটা আছে আর কি। এবার যখন বাবা দেখে না না বাঁচাতে পারি না, এবার বাবা বাধ্য হইয়া সন্তানের হাতের মধ্যে কামড় মারছে। ওই কামড়ের যন্ত্রণা সহ্য না করতে পারে সন্তান ছাইরা দিস্ত ভাইসা গেছে। দুনিয়ার জমিনের মধ্যেই সন্তান, যেই সন্তানের জন্য বাবা জীবন দিয়ে দেয়, ওই বাবা দুনিয়ার জমিনের মধ্যেই সন্তানের পরিচয় দিতে চায় না। আমি মাঝে মাঝে একটা সূরা ফজরের জামাতের মধ্যে পড়ি। ফজরের জামাতের মধ্যে যখন কোরআন তেলাওয়াত করা হয়, ঠান্ডা শীতল, এই সময় মুনাফিকদের কোনো আলো বাতাস থাকে না। আপনার শরীরে বাতাস লাগে আমার শরীরে আছে, আমার শরীরে লাগে আপনার শরীরে যায়। ওই ফজরের সময় সব আল্লাহর ওলিদের শরীরের বাতাস আমার শরীরে, কোনো মুনাফিকের বাতাস নয়। ওই সময় ফজরের সময় তেলাওয়াতের মধ্যে মজাই আলাদা। ওই সময় তেলাওয়াতের মধ্যে আমি বেশিরভাগ একটা সূরা তেলাওয়াত করি, ফাইযা জাআতিস সাখা, যখন সিংহায় ফুৎকার দিয়ে দেওয়া হবে। ফাইযা জাআতিস সাখা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, তখন ভাই ভাই থেকে পালায়ন করতে থাকবে। ওয়া উম্মিহি ওয়া আবিহি, সন্তানগুলা তার বাবা মা থেকে পালায়ন করবে, বাবা মা সন্তান থেকে পালায়ন করবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, স্ত্রী স্বামী থেকে, স্বামী স্ত্রী থেকে পালায়ন করবে। আমারে ধইরা যদি বলে, বাবা দুনিয়ার জমিনে আমারে কোরআন শিক্ষা দাও নাই, আমি তো কোরআন শিখতে পারি নাই, আমি তো নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, হজ করি নাই, যাকাত দেই নাই, কারণ ইসলাম সম্পর্কে তুমি আমাকে জ্ঞান দাও নাই। বাবা আজকে আমি জাহান্নামের আসামি হয়ে গেছি, আমার একটা নেকি তুমি দিয়া দাও। বাবা ডাক দিয়ে বলো, সন্তান তুমি যে আমাকে বাবা বলে ডাক দিল, দুনিয়ার জমিনে তো আমি বিয়াই করে নেই, সন্তান আসবে কোথা থেকে? স্ত্রীর কাছে যাবে, স্ত্রী বলবে আমার স্বামী ছিল না, স্বামী বলবে আমার স্ত্রী ছিল না, বাবা বলে আমার সন্তান ছিল না, সন্তান বলবে আমার বাবা ছিল না। আরে দুনিয়ার জমিনেই তো এমন হয়, আখিরাতে তো হবেই হবে। আল্লাহ বান্দাকে সতর্ক করে ডাক দিয়ে বলতেছে, বান্দা সাবধান হয়ে যাও।